People want change and people don't want to go back to the old ways. যাকে তার জবাবদিহিতা করতে হবে সেই তার নিয়োগকর্তা। ক্যাবিনেটকে কে জবাবদিহিতা করবে? সংবিধানে আছে ক্যাবিনেটকে জবাবদিহি করবে পার্লামেন্ট, কিন্তু পার্লামেন্টেরও আবার হাত পা বাঁধা, কারণ তারা দলের বিরুদ্ধে ভোট দিতে পারছেন না। আমাদের যে মন্ত্রীরা আছেন, প্রধানমন্ত্রী আছেন, তিনি যদি দুর্নীতি করেন তাহলে জবাবদিহিতা কে নিবে? দুর্নীতি দমন কমিশন। কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে কমিশনার, তাকে নিয়োগ দিবেন প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্টের এই কাজটা করতে হবে প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে। তো তাহলে তো আমরা একটা ব্যবস্থা, জবাবদিহিতার ব্যবস্থায় থাকতে পারলাম না। যে যার জবাবদিহিতা নিবে সেই তাকে নিয়োগ করছে। তাহলে এখানে জবাবদিহিতার কাঠামো তো খুব দুর্বল থাকছে। মানবাধিকার যদি লঙ্ঘন করে যারা ক্ষমতায় আছেন, যারা এমপি আছেন, মন্ত্রী আছেন বা প্রধানমন্ত্রী আছেন, তারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন, তখন সেক্ষেত্রে জবাবদিহিতাটা কে করবে, কোন প্রতিষ্ঠান করবে? মানবাধিকার কমিশন করতে পারে, কিন্তু মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও যারা মানবাধিকার কমিশনের কমিটিতে থাকবেন, সেখানে যারা থাকবেন তাদের যে বাছাই কমিটি, বাছাই কমিটিতে আছেন আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তো আইনমন্ত্রী যদি মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে তিনি যদি অ্যাকিউজড হন, তাহলে তাকে যে জবাবদিহিতা করবে তিনি তার নিয়োগকর্তা।